দোস্ত, জানোস আজকে কি হইছে? কি হইছে? আজকে একটা লোক রং নাম্বারে ফোন দিয়ে আমাকে বলছে, স্যার আমাকে একদিনের ছুটি দাও। আমি ওকে বললাম, একদিনের কেন, এক মাসের ছুটি নিয়ে নাও, তোমাকে আজ থেকে এক মাসের ছুটি দিয়ে দিলাম। এই ছেলে, তুমি কি করো? আঙ্কেল, আমি কিছুই করি না। তোমার বয়সের ছেলেরা তো চাকরি হয়ে গেছে, তোমার এখনো হয় নাই? বাপের হোটেলে বৈশা বৈশা খাইতে তোমার লজ্জা করে না? আঙ্কেল, আপনার বয়সে অনেকেই তো এই বয়সে মারা গেছে, আপনি মরেন না কেন? আপনি আমাদের সাথে কথা বলেন যে আপনার লজ্জা করে না? কিরে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, মনের দরজা খোলা থাকলে কারো চোখে পড়ে না, আর প্যান্টের চেন খোলা থাকলে সবার নজরে পড়ে। আচ্ছা স্যার, বলেন তো, একটা ল্যাংটা ছেলে যদি একটা হাতির সামনে গিয়ে দাঁড়ায় তাহলে হাতিটা সর্বপ্রথম কি মনে করবে?
উম পারলাম না, তুই বল।
হাতিটা সর্বপ্রথম ভাববে, ইস, এরা এত ছোট শ্বাস নিয়ে শ্বাস নেয় কেমনে?
আপনার ওজন কত?
আমার ওজন বিয়াল্লিশ কেজি।
দুঃখিত, আমরা চল্লিশের ওপর কোনো চাকরি দিতে পারবো না। তোমার ওজন বিয়াল্লিশ কেজি হওয়া সত্ত্বে তুমি চাকরিটি পাবে না।
স্যার, চাকরির ইন্টারভিউ দিতে এসেছি।
কি ব্যাপার, তোমাকে না বললাম আমরা বিয়াল্লিশ কেজি ওজন এলাও নেই? তাহলে তুমি আজও আসলে কেন? তুমি চলে যাও, তোমার চাকরি হবে না। তোমার যদি চল্লিশ কেজি ওজন হতো তাহলে আমরা চাকরির জন্য চিন্তা ভাবনা করতাম।
মেপে দেখেন, আমার ওজন চল্লিশ কেজি।
এটা কিভাবে সম্ভব? একদিনে তুমি দুই কেজি ওজন কিভাবে কমালে?
কিছু করিনি স্যার, আজকে আমার মেকআপ করিনি, তার জন্য আমার ওজন দুই কেজি কমে গেছে।